ভাই এমন কোন কাজ আছে যা করে মাসে অন্তত পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করা যাবে? তো এই ধরনের কোয়েশ্চেন আমাকে অনেকেই করে থাকেন। ইভেন কি আমাকে যারা রিচ করছেন আমার ফোনে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন, বা এমন একটা কাজের সন্ধান দেন যে কাজটা করে আমি অ্যাটলিস্ট মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারি, সেই জিনিসটা আমাকে একটু দেখায় দেন, কারণ আমি খুব অসহায় অবস্থায় আছি, আমি অনেক প্রবলেমে আছি। এরকম অনেক অনেক ইভেন কি আমাদের প্রবাসী অনেক ভাই আমাকে মেসেজ দিয়েছেন যে আসলে এইরকম করা যাবে কি না। সো আমি আপনাদেরকে এই ভিডিওতে এমন একটি বিষয় দেখাবো যে বিষয়টা আপনি যদি আয়ত্ত করতে পারেন সেই ক্ষেত্রে আপনি মাসে পনেরো বিশ হাজার কেন, আপনি চাইলে মাসে এক থেকে দেড় লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। ইভেন কি তার বেশিও করতে পারবেন, আবার তার কমও করতে পারবেন। তো এখন কাজটা কি, মানে এটা কি হইলেই হলো যে লক্ষ টাকা ইনকাম করার মতো একটা পসিবিলিটি? সো আপনি তো মনে করেন যে মনে করতেছেন হয়তো আমি বলতেছি, বাট আমি আপনাকে এমন বিষয়টা দেখাবো, যদি আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে আশা করি এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন যে অ্যাটলিস্ট এটা পসিবল। ওকে, সো আপনারা, আমি জাস্ট কয়েকটা বিষয় আগে দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। দেন পূর্ণাঙ্গ ভিডিও দেখলে আপনি ফুল কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবেন। ইভেন কি আপনি চাইলে আজকে থেকেই কাজ শুরু করে দিতে পারবেন। তো এই কাজটা কি আসলে, হ্যাঁ, তাই তো সবাই একটু এক্সাইটেড হয়ে আছেন আশা করি। সো এক্সাইটেড আমি এখনই শেষ করে দিব। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে খুব দ্রুত, যাতে ভিডিওটা একটু লং হবে আপনাদের, আমি মনে করি যদি লং হলেও আপনাদেরকে অ্যাটলিস্ট উপকারটা যদি হয় সেক্ষেত্রে ভিডিওটা লং হলেও প্রবলেম নেই, আপনারা অবশ্যই আহ সেটা বিরক্তি বিরক্তিভাবে দেখবেন না। ওকে, সো আমরা চলে যাচ্ছি মূল আলোচনায় বা মূল কথায়, যে আমরা আসলে কিভাবে অ্যাটলিস্ট মাসে মাসে পনেরো থেকে বিশ হাজার থেকে প্রায় এক লক্ষ টাকার মতো ইনকাম করা পসিবল কি না। Okay, let's start it. So আমরা যদি প্রথমেই চলে যাই ফাইবার, ফাইবারে আমি একটা সার্চ করছি Amazon product listing and description. So product listing description এই জিনিসটা আপনাদেরকে আমি বুঝাবো সহজে। আগে বলতেছি ভিডিওটা একটু লং হবে, বাট আপনাদেরকে এমন একটা কনসেপ্ট আমি ক্লিয়ার করব যেটা আপনি আপনার আজকে থেকে একটা ধারণা চেঞ্জ হয়ে যাবে যে অ্যাটলিস্ট এটা আসলে করা পসিবল। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইবার, ফাইবার হলো একটা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস। এইখানে ফ্রিল্যান্সাররা তাদের সার্ভিস সেল করে থাকে, এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখা দেখতে পাচ্ছেন এখানে আর্নিং করার পসিবিলিটি আছে। সো এখন আর্নিংটা কিভাবে করবেন, সো এই প্রসেসটা আমি আপনাদেরকে টোটালি দেখাবো, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি যখন একটু ফাইবারে একটা সার্চ বার আছে, যেটা সার্চ বার বলা হয়, এই সার্চ বারে আমি লাগছিলাম Amazon product listing description. তো Amazon সবাই চিনেন, তো Amazon থেকে আমাদের ইনকাম হবে মূলত।
তো অ্যামাজনের কাজ করব ফাইবারে, ফাইবারকে ফাইবার আমি সার্ভিস দেব। তো এই সার্ভিসটা এখন পর্যন্ত বিশ্বে প্রায় বারো হাজার ব্যক্তি, মানে বারো হাজার গিগ আছে যারা এই ধরনের সার্ভিস দিচ্ছে। দেখেন এখানে হিউজ পরিমাণ গিগ আছে, এরা সার্ভিস দিচ্ছে। অ্যামাজন প্রোডাক্ট লিস্টিং অপটিমাইজেশন করে দিচ্ছে, অ্যামাজন প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে দিচ্ছে। তো আমাদের কাজটা মূলত হলো প্রোডাক্টের ডেসক্রিপশন লেখা, আর সেটাও একদম ফ্রিতে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা একদম এ ওয়ান কিছু জিনিস লিখবো। ওকে, তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে যে এটা কিভাবে করতে হয়, তাই না? বললেই তো হলো না যে আসলে একটা প্রোডাক্ট ডিসক্রিপশন আমরা কিভাবে লিখবো। আমরা প্রোডাক্ট সম্পর্কে জানতে হবে, প্রোডাক্টের টু জেড, তারপরে না প্রোডাক্টের ডিসক্রিপশন লিখবেন, তারপর আমাদের ভালো ইংরেজি জানতে হবে, অনেক কিছুর একটা কম্বিনেশন আছে। তো সেই ক্ষেত্রে আমাদের এইগুলা হেল্প করবে কে? Chat GPT. তো আমাদের এগুলো পসিবিলিটি এটা আমাদের আগে জানতে হবে। তো পসিবিলিটি জানার জন্য আমরা যদি প্রথমেই আমি গুগলকে একটা কোশ্চেন করছিলাম, যেটা হলো how many people for dropshipping business around for world. Okay, তো একজন মানে প্রথমে বর্তমানে যে বর্তমানে how many people মানে ড্রপশিপিং বিজনেস করতেছে ওয়ার্ল্ডে কতজন, তো গুগল আমাকে অ্যান্সার করলো যেটা, there are approximately of two point six million e-commerce site store for worldwide with this most beginning dropshipping site. So uh, this amazing একটি ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আপনি যদি একটু বাংলায় দেখা, সরি পজ হবে এটা। সো দেখেন এখানে there are approximately two point six million, so মানে বিশাল একটা অপশন এখানে আছে আপনার, ঠিক আছে? ছাব্বিশ দশমিক সাড়ে ছাব্বিশ million e commerce store world wide dropshipping site দিয়ে করতেছে। সো বুঝতে পারতেছেন ম্যাক্সিমাম পিপল এখানে চাচ্ছে যে আসলে ড্রপ শিপিং করার জন্য। সো ড্রপ শিপিং এর অনেক সুবিধা আছে। সো আপনাকে আমি ড্রপ শিপিং করতে বলতেছি না, জাস্ট একটা জিনিস জানেন, দেন আমরা আমাদের যে কাজগুলো করতে হবে সেটা একটু ভিন্ন ধরনের, ঠিক আছে? তো এখন দেখেন এখানে two four two point one four billion people world wide purchase through digital platform থেকে তারা পারচেজ করে থাকে। অর্থাৎ যারা আমরা যেমন দারাজ থেকে পারচেজ করি, এটাও কিন্তু আপনি যে একটা দারাজ থেকে পারচেজ করছেন এখানে কিন্তু এই বিলিয়নের আপনার কিন্তু একটা হিসাব চলে আসছে, ঠিক আছে? কারণ এটা এইগুলোর তথ্যগুলো আছে মূলত বিভিন্ন ধরনের অ্যানালিটিক্স থেকে, বিভিন্ন ওয়েবসাইটের ইয়া থেকে নেয় আর কি। সো এখন আমরা যদি এতজন পিপল অনলাইনে কেনাকাটা করে, এতজন পিপল অনলাইনে স্টোর করতেছে, সো এখানে তো অবশ্যই একটা কাজের লোকের প্রয়োজন, তাই না? তো সেই কাজগুলা কিন্তু আপনি করবেন। তো আপনার পসিবিলিটি কোন জায়গায় সেই জিনিসটা আমি আপনাদের দেখাচ্ছি। এখন দেখেন, তারপরে আমি কোশ্চেন করছিলাম how many people dropshipping business around for U S A. তো ইউএসএ তে কতজন ব্যক্তি আসলে এই ধরনের কাজ করে, মানে অনলাইনে রিটেইলার্স বা ড্রপশিপিং করে। তো সাতাইশ পার্সেন্ট অনলাইন। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদের, দেখতেছেন এখানে আমি যদি জুম করে ক্লিয়ার করি আপনাদের তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। আমি দেখাচ্ছি, ওয়েট।
সো সাতাইশ percent online retailers are now drop shipping U S A তে। This is U S A তে সাতাইশ পার্সেন্ট বিজনেসম্যান তারা করতেছে, কি করতেছে, মানে আপনার এই ড্রপ শিপিং বিজনেসটা করতেছে। তো আমাদের মেইন টার্গেটেড কান্ট্রি হলো ইউএসএ। ইউএসএ থেকে আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আসে, ম্যাক্সিমাম ক্লায়েন্ট আসে ইউএসএ থেকে। সো বুঝতেই পারতেছেন। তো এখন আরেকটা প্রশ্ন করছিলাম, যে প্রশ্ন, how many people do drop shipping business around the Bangladesh? Bangladesh থেকে কতজন আসলে এইটা করতেছে বা কিরকম করে? তো এখন দেখেন এখানে তারা বলতেছে yes, drop shipping India legal business for in modern Bangladesh. তো এই যে বিজনেস গুলো যদি বাংলাদেশের মতো একটা কান্ট্রিতেও যদি আমরা লিগ্যাল পাই, সেক্ষেত্রে অন্যান্য কান্ট্রিতে তো বুঝতেছেন আমরা নর্মালি বাংলাদেশে অনেক কিছু লিগ্যাল পাই না, বাট ড্রপশিপিং বিজনেসটা দেখেন India legal business for modern Bangladesh. However, it is the important for complete of local business and tax regulations. Understanding there is law ensure this the dropshipping business uh, operates this legal framework Bangladesh fruits in, uh, that's avoiding potential legal complementation. তার মানে কি বুঝলাম, আমাদের বাংলাদেশের মতো একটা কান্ট্রিতে ড্রপ শিপিংটা allow, no problem. Okay, so এখন বলতে পারেন যে ভাই ড্রপ শিপিং এ পসিবল দেখায় আপনার লাভ কি? লাভ আসলে এরকম না, আপনার কোনো লাভ না, আপনাকে ড্রপ শিপিং এখন করার জন্য বলতেছি না, বাট ওই যে আপনারা প্রশ্ন করছিলেন যে আমি কিভাবে অন্তত মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবো, এরকম একটা প্রসেস আপনারা শিখাইয়া দেন, আপনি আমাকে শেখান। সো এটা অনেকেই করে থাকেন, আপনারা যারা করেন অবশ্যই কমেন্টে বলবেন যে আসলে বাস্তবিক কথা যে আপনারা এরকম অনেক কোয়েশ্চেন করেন আমাকে, হ্যাঁ, তো আপনাদের অসহায়ত্ব দেখাচ্ছেন। তো আমি চেষ্টা করতেছি যে যে জিনিসগুলো আপনাদেরকে আমি যাদের একটা উপকৃত হতে পারেন সেই প্রসেসগুলো আপনাদের দেখানোর জন্য। ওকে, সো আমি ভিডিওতে আগেই বলে দিচ্ছি কোনো কাটসাট করি না, হ্যাঁ, এই কাটসাট করে আপনাদেরকে এই বুংবাং দেখানোর কোনো অপশন আমার নাই। আমি একদম যা দেখাই বা এই যে রেকর্ড করছি, স্ক্রিন রেকর্ড হচ্ছে, জাস্ট এটাই আমি আপলোড করে দেবো, ঠিক আছে? কোনো এখানে দুই নম্বরে কোনো কিছু নাই যে আপনাদেরকে এটা দেখায় আমি এই করলাম ওই করলাম, no no, it's a real information for your us. Okay, so first of all I can check this Amazon Amazon product listing description. You know Amazon, yes, I I understand you. Uh, you, maximum people uh, don't know this Amazon product listing description because বাংলাদেশে অ্যামাজনটা এখন পর্যন্ত পপুলার না, এখন পর্যন্ত কি আমরা এখনো অ্যামাজন থেকে পারচেজ করতে পারি না, দু একজন ছাড়া আর কি, যাদের আসলে ইন্টারন্যাশনাল কার্ড আছে বা অপশন আছে আনার মতো বা ওই ধরনের ব্যক্তি ছাড়া আসলে আমরা করি না। বাট বাংলাদেশটা আপনি জানলে অবাক হবেন, huge number of people Amazon থেকে বিজনেস করতেছে অ্যামাজনে। আপনি যদি একটু সার্চ করেন তাহলে বুঝতে পারবেন অ্যামাজন ড্রপশিপিং বা অ্যামাজন এফবি, অ্যামাজন এফবিএম, এই ধরনের business huge number of people আপনাকে এখন বর্তমানে বিজনেস করতেছে। সো এটা আমাদের মূল বিষয় না, আমাদের বিষয় হলো কি আমরা কিভাবে ফাইবারে প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার সার্ভিস দেব।
কথা ক্লিয়ার? ফার্স্ট অফ অল দেখেন এখানে বারো হাজার ব্যক্তি এখন সার্ভিস দিচ্ছে। আমি যে আগে কথাগুলো বললাম জাস্ট আপনাদের পোটেনশিয়ালটা বুঝালাম যে অ্যাটলিস্ট এটাতে আপনি কাজ করতে পারেন। এইটাতে দেখেন ওয়ার্ল্ড ওয়াইড এটার এতটাই ডিমান্ড যে আপনি চিন্তা করতে পারবেন না। বাট এই ধরনের সার্ভিস দেওয়ার লোক মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার মধ্যে আপনি যদি আজকে যুক্ত হন সেক্ষেত্রে বারো হাজার একজনের মধ্যে হয়তো বা যুক্ত হবেন। এখন আপনার সার্ভিসটা অবশ্যই শিখতে হবে। চিন্তা করতেছেন এইভাবে কাজটা করব, তাইলে আমি এখন আপনাদের দেখাবো এই কাজগুলো আপনি কিভাবে করবেন। তো এখানে আপনার পসিবিলিটি কেমন দেখেন, এখানের সেলাররা maximum top rated, top rated, top rated, top rated, pro, তারপরে দেখেন লেভেল টু, এরা হিউজ নাম্বার অফ কাজ করে ফেলছে এরা, ঠিক আছে। তো আমরা যদি এই ব্যক্তির যে ওয়েবসাইট দেখেন, I will write selling Amazon product listing S E O description, তিনি কাজ করেন কি দেখেন এখানে হিউজ কাজ করে ফেলছেন। তিনি ওয়ান কে প্লাস রিভিউ পাইছেন এক একটা প্রোডাক্ট লিস্টিং কাজ করে। তো তিনটা অর্ডার ইন কিউ, এখানে কাজ কমপ্লিট করছেন তিন হাজার তিনশো তেরোটা। আপনারা দেখেন এখানে সেল লাইক এ প্রো, তিনি স্ট্যান্ডার্ড দেখেন, আমরা দেখেন এখানে সে প্রিমিয়াম, স্ট্যান্ডার্ড, বেসিক। তো এখানে পাঁচটা বুলেট পয়েন্ট দিবে এক একটা প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার জন্য তিনি প্রাইসিং নিচ্ছেন চল্লিশ ডলার। কিভাবে সম্ভব? একটা প্রোডাক্টের একটা প্রোডাক্টের ডেসক্রিপশন লেখার জন্য চল্লিশ ডলার করে নিচ্ছেন। এক একটা আপনার চিন্তা করেন এখন এক একটা ওয়েবসাইটে কি পরিমাণ প্রোডাক্ট থাকে, একটা প্রোডাক্ট ইমেজ আপনার হিউজ পরিমাণ। দেখেন এখানে তার সাত হাজার প্লাস এফবিএ সেলার আছে তার, এরা সবাই স্যাটিসফাইড। তো এখন একটা প্রোডাক্টের প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে সে চল্লিশ ডলার নিচ্ছে। এখন বলতে পারেন সে অনেক পুরাতন, হ্যাঁ তিনি টপ রেটেড সেলার, তারপরে তার খুব ভালো রিভিউ, তাকে অবশ্যই হায়ার করবে। আমি এজ এ আপনি নতুন হিসাবে আপনাকে কেউ চল্লিশ ডলার দিয়ে হায়ার করবে না। আপনাকে চিন্তা করেন আপনি অ্যাটলিস্ট পাঁচ ডলার নেন, পাঁচ ডলার না আপনি ভাই দুই ডলার নেন। প্রতিটা প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার জন্য আপনি দুই ডলার নেবেন। আর আমি সাজেস্ট করবো অ্যাটলিস্ট পাঁচ ডলার নেবেন। আপনি যখন টপ রেটেডে আসবেন তখন এই চল্লিশ ডলার নেবেন, নো প্রবলেম। সো এখন আপনারা চিন্তা করতে পারেন এখন কিভাবে এই কাজগুলো করতে হয়। এই কাজগুলো আসলে টেকনিক্যালি করলে একদম সহজ, ঠিক আছে। আপনি জাস্ট কিছু জিনিস আপনাকে পর্যালোচনা করতে হবে, দেন আপনি কাজ করে ফেলতে পারবেন। কিভাবে করতে হবে আমি কিন্তু সবটাই দেখাবো, জাস্ট ওয়েট, জাস্ট পোটেনশিয়ালিটা আপনাদেরকে আগে বোঝাতে হবে, অ্যাটলিস্ট যাতে কাজ করার মতো আগ্রহ পান সেই জিনিসটা আপনাদেরকে গড়ে তুলতে হবে, দেন আপনার। হ্যাঁ, এখন দেখেন কি করছে তিনি, এখানে তিন হাজার তিনশো তেরোটা কাজ করছেন, ঠিক আছে। তিনি চল্লিশ ডলার, আমরা চিন্তা করলাম সে চল্লিশ ডলার করেই প্রফিট করে, চল্লিশ ডলার করে সে মনে করেন দশটা প্রোডাক্টের প্রফিট লাগে চারশো ডলার কিন্তু নিচ্ছে, আপনার এক একটা প্রোডাক্টে চল্লিশ নিচ্ছে। যাই হোক, আমরা অ্যারাউন্ড আমরা হিসাব করি, তার সব এভারেজ হিসাব করি, যদি আমরা চিন্তা করি তার এভারেজ হিসাব বিশ ডলার করে নিচ্ছে, মানে আগে কম দিচ্ছে হয়তো বা এখন বেশি নিচ্ছে। আর তারপরে আপনি যদি একটু ইন্টু করি আমরা, তিনি কাজ কাজ করছেন তিন হাজার তিনশো তেরোটা, ওকে, এখানে আরো বেশি হয়তো বা করছেন, বাট এখানে রিভিউর সংখ্যাটা, তো আমরা যদি তিন হাজার তিনশো তেরো, ওকে, দেখেন এখানে আপনার ছেষট্টি হাজার ডলার, ঠিক আছে, ছেষট্টি হাজার ডলার কিন্তু এক একটা কাজ করেই কিন্তু প্রফিট করা সম্ভব। ছেষট্টি হাজার যদি আমরা ইন্টু করি, এটাকে যদি আমরা একশো বিশ দিই, তাহলে দেখেন এখানে উনআশি লক্ষ একান্ন হাজার, প্রায় আশি লক্ষ টাকার মতো এক একটা কাজ সার্ভিস দিয়ে সেটা করছেন। এখন দেখেন এটা হলো জাস্ট আমাদের একটা ধারণা, বাট আমি মনে করি তিনি এখানে আশি কোটি টাকার মতো ইনকাম করে ফেলছেন জাস্ট মাত্র এই একটা গিগের মাধ্যমে, ঠিক আছে। কারণ হলো এইখানে, কারণ একটা প্রোডাক্টের ডেসক্রিপশন লিখতে আসবে না কোনো ক্লায়েন্ট, আপনার কাছে দশটা, পঞ্চাশটা, চল্লিশটা, একশো, একশো, দুইশো, এমনকি পাঁচশো প্রোডাক্টের ডেসক্রিপশন লেখার জন্য চলে আসে। সো এখানে হিউজ নাম্বার অফ কাজের সুযোগ আছে আপনার। এখন দেখেন তিনি দুই হাজার পনেরো সাল থেকে কাজ করেন, দুই হাজার পনেরো সাল থেকে এখন তিনি পাকিস্তান থেকে বিলং করতেছেন। তিনি লাস্ট ডেলিভারি টু our আগে মাত্র মানে কাজ করতেছেন ইতিমধ্যে। আমরা দেখি যে তার লাস্ট রিভিউ কবে, এখানে আমরা আরো তার এফএকিউ দেখতে পাবো, এআই টুলস ইউজ করতেছে কিনা, অ্যাবসলিউটলি not, তিনি অ্যাভয়েড করতেছেন, এআই নিজে থেকে লিখতেছেন ওরকম আর কি। এগুলো সবাই লিখে, বাস্তবিক ক্ষেত্রে কি হয় এটা আমি দেখাবো, চিন্তা করেন। ওকে, সো এই দেখেন এখানে লাস্ট একুশ আওয়ার আগেও তিনি রিভিউ পাইছেন five star, five star. So huge number of people এখানে কাজ করতেছেন, হিউজ নাম্বার অফ বায়ার আছেন। সো আপনি কি করবেন, জাস্ট সার্ভিস দিবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে এই সার্ভিসটা আমি কিভাবে দেব। ওকে, সো এটা এখন থেকে আপনার ভিডিওটা অবশ্যই প্রয়োজনে দুইবার তিনবার দেখবেন, ওকে, তাহলে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন। ফার্স্ট অফ অল এই দেখেন এই ব্যক্তি কি করছে, মানে বায়াররা আসলে কি চায়, বায়াররা চায়, আমি যদি এখন আপনাদেরকে মূল কাজে নিয়ে যাই, আমি যদি চিন্তা করি অ্যামাজন, ওকে, সো আমি যদি এখানে একটু অ্যামাজন লিখে সার্চ করলাম, অ্যামাজন, এটা হলো অ্যামাজন। এই অ্যামাজনকে ঘিরে পৃথিবীতে মানে কি পরিমাণ বিজনেস যে করতেছে সেটা আপনি আসলে চিন্তা করতে পারবেন না, কারণ অ্যামাজন একটা অনেক বড় প্ল্যাটফর্ম, অনেক বড় প্ল্যাটফর্ম, সেটা চিন্তা করতে পারবেন। ওকে, সো আমরা একটু ডেলিভারটা একটু চেঞ্জ করে নিলাম, এটা বাংলাদেশের জায়গায় আমরা একটু অন্য কান্ট্রি দিয়ে দেবো। এটা আসলে মূল ফ্যাক্টর না এখন আমাদের, আমি যেটা মূল কাজটা আমি আপনাদেরকে করাই।
সাপোজ কোনো একটা বায়ার আসলো, এই যে এখান থেকে আপনার আপনি একটা গিগ দিলেন এরকম, আমি কি করি, আমি প্রোডাক্ট সেলিং এর জন্য প্রোডাক্ট ডেসক্রিপশন লিখে দিই। সো আপনাকে একটা শিট দিতে পারে অথবা কিছু লিঙ্ক দিবে। মনে করেন এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা লিখতেছে, তো এই প্রোডাক্টটা সে কিন্তু তার স্টোরে অ্যাড করবে। এখন স্টোর অ্যাড করতে গেলে সে হুবহুব সবকিছু পাবে। তো এটা অ্যামাজনের কপিরাইট লঙ্ঘন। আপনি চাইলেই তাদের হুবহুব যে ডেসক্রিপশন আছে এগুলো আপনি নিতে পারবেন না। আপনাকে কিছু প্রবলেম আছে, এগুলো তারা আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হয়ে যাবে যদি আপনি এগুলো হুবহুব কপি করেন। সো প্রত্যেক যারা এখানে বিজনেস করতেছে সবার জন্যই প্রয়োজন কি, একটা ডেসক্রিপশন লেখা, ডেসক্রিপশন নিজে থেকে লেখা, ঠিক আছে, নিজে থেকে লিখে আলাদা করে দিতে হবে। এখান থেকে কপি অ্যাবাউট this item, এখান থেকে কপি করে নিয়ে সরাসরি তার স্টোরে বা তার যে অ্যামাজন এফবিএ স্টোরে সে কিন্তু ইনপুট করতে পারবে। ইনপুট করলে একবার দুইবার তিনবারের মাথায় তার অ্যাকাউন্টটা সাসপেন্ডেড হয়। ম্যাক্সিমাম অ্যাকাউন্ট এই কারণে সাসপেন্ডেড হয়। সো এখন আপনার কি করতে হবে এই কাজটা, এখন আপনাকে সে আসবে কি, তখন এই লিস্ট করবে, লিস্ট করার আগে সে ড্রাফটে নিবে, ড্রাফটে নিয়ে এই লিঙ্কটা আপনাকে একটা শিটে ঢুকাবে, ঢুকাইয়া মনে করেন এই ফাইবারে আসবে, এসে বলবে হে হে মোহাম্মদ জিয়া, তুমি কি আমার এই প্রোডাক্টগুলার জন্য কি ডেসক্রিপশন লিখে দিতে পারবা? আপনি একটু দেখলেন, বলি ইয়েস আমি পারবো। তখন তার সাথে আপনার একটা চুক্তি হয়ে গেল। তো তুমি কত করে নিবা, বুলেট পয়েন্ট টয়েন্ট সহ বলে দিবে। আপনি বলে ম্যাক্সিমাম মানে সবাই চায় আসলে বুলেট পয়েন্টটা চাই, এই জন্য সবাই কিন্তু বুলেট পয়েন্ট দিয়া গিগে উল্লেখ করছে। বুলেট পয়েন্ট কি এটাও আমি বলবো। এখন দেখেন I do I do Amazon product listing optimization S E O title bullet point, ঠিক আছে, এটাও আমরা যদি দেখি বুলেট পয়েন্ট দিচ্ছে তিনি, point and description, bullet point description দিচ্ছে। এই দেখেন সবারই কিন্তু কাজ রানিং আছে, কেউ বসে নাই, এখানে কাজ সবারই রানিং আছে, ঠিক আছে। ফার্স্ট পেজে যারা আছে সবারই মোটামুটি কাজ রানিং আছে, সবাই কাজ করতেছে। এখন আপনি কেন পারবেন না? এগুলো বা ইজি কাজ, ম্যাক্সিমাম পাকিস্তান থেকে আসতেছে, বিলং করতেছে। এটা আসলে খুব ভালো একটি কাজ এক কথায় বলতে পারেন। এখন দেখেন মানে কিভাবে আপনি এই কাজগুলো করবেন। তাহলে এই প্রোডাক্টের একটা লিঙ্ক আপনাকে দিয়ে দিল। এখন আপনাকে এই প্রোডাক্ট সম্পর্কে একটু জানতে হবে, তাই না? আমরা নর্মালি কি এই প্রোডাক্টের ডেসক্রিপশন একটু জানতে হবে। সো এটা করবেন আপনি জাস্ট এখানে চলে যাবেন চ্যাট জিপিটির কাছে। চ্যাট জিপিটি এখন এই প্রোডাক্টের টাইটেল হলো এই, আপনারা একটু এখানে নোট করবেন, আমি বলে দিচ্ছি I need product description.
ডেসক্রিপশন। এইখানে আপনি ইনভার্টেড কমা দিলেন বা ডেসক্রিপশন দিলে I my product my P R O D product title, title আমি যা বল দেখাইতেছি ঠিক এভাবে লেখেন, ঠিক আছে। My product title এইটা, মানে এই প্রোডাক্টের টাইটেল দিলাম এটা। অল স্টার ওয়ার্স ফ্রি শিপ যেটা আছে সেইখান থেকে আমি জাস্ট কপি করে নিয়ে আসলাম, কারণ এই লিঙ্কটা আপনাকে দিয়ে দিবে, এই লিঙ্কে আপনি পৌঁছাইতে পারবেন, সেটাও বায়ার আপনাকে দিয়ে দিবে যে তুমি এই এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের জন্য তুমি আমাকে একটা এসইও ডেসক্রিপশন দাও, যেটা র্যাঙ্ক করতে পারবে গুগল গুগলে অথবা অ্যামাজন। ওকে, সো এখন আপনাকে এখানে কোশ্চেন করতে হবে কার কাছে, এইখানে এই যে চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি যারা জানেন না একটু গুগল করে নিয়েন বা ইউটিউব করে নিয়েন, তাহলে বুঝতে পারবেন। চ্যাট জিপিটি একদম free A I writer, no problem. So এইটাতে আপনি রাইটিং করতে পারবেন। ওকে, সো এইটা সম্পর্কে এখন আমার লিখতে হবে, ক্লিয়ার? তাহলে I need product description, just কি লিখলাম, এই ফলো করবেন এই জিনিসটা। আমি আপনাদেরকে এই শিটের লিঙ্কটা আমি আপনাদের এতে দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, এখান থেকে আপনারা চাইলে ইউজ করতে পারেন। I need product description, my product title এটা, আমার প্রোডাক্ট টাইটেল এইটা। এখন এখন কিছু ইনপুট, মাস্ট ইনপুট, এটা হলো আসলে একটা স্ক্রিপ্ট দিচ্ছি আপনাদের। Must include, I N C L E O D, include, কি কি ইনক্লুড থাকবে, মাস্ট ইনক্লুড। এখন আপনাকে ধারণা নিতে হবে কি আপনারা সার্ভিস প্রোভাইড করবেন যেগুলো নর্মালি এবার কি সার্ভিস হবে, five bullet points, driven bullet points, ranking keywords, এটা আমি দিয়ে দিলাম, আমার ইয়াতে থাকবে, এটা মাস্ট থাকবে। দেন আমি একটা কমা দিলাম, তারপর আর কি রাখা যায় দেখেন, এগুলো আপনার ডেসক্রিপশন রাখবেন। ট্রাফিক গ্রাবিং এসইও টাইটেল, এটা দিতে পারেন, এসইও টাইটেল দরকার, আগে দিলাম এসইও টাইটেল দিবে আমাকে, টাইটেল দিবে, focus keyword, search volume, search volume no need, focus keyword, focus keyword আমাদের দরকার, অবশ্যই ফোকাস কিওয়ার্ডটা রাখবেন। তারপরে আরেকটা গিগে দেখি, এটা আপনার গিগ সাজানোর সময় সেট আপ করে নেবেন একবার, একবার করে রাখলে আর প্রয়োজন নাই দ্বিতীয়বার করার, ঠিক আছে, একবার করে নিলে। তারপরে দেখেন এখানে কি বলতেছে, boost visibility, rank product, using industry leading keyword tools, effective S E O, তারপর ইন ডেপথ কম্পিটিটর রিসার্চ, তারপর audience research, engaging pressure, black in search term. তো এখানে অনেক কিছু তারা সার্ভিস দিচ্ছেন। Okay, no problem, that's why that's enough. I okay, তাহলে আমার কি কি থাকবে, ট্রাফিক গ্রাবিং, এসইও টাইটেল থাকবে, একটা টাইটেল দিতে হবে আমাকে, সে আমাকে দিবে একটা, আমাকে প্রোডাক্ট ডেসক্রিপশন একটা টাইটেল দিবে, benefit five driven ranking keyword, focus keyword, ঠিক আছে, ফুল ডেসক্রিপশন। ওকে, সো এখন আমি কি করব, এটা জাস্ট কপি করব, শেষ আমার কাজ। এই প্রোডাক্টের ডেসক্রিপশন লেখা প্রায় শেষ, জাস্ট এখানে এসে একটা মেসেজ লিখবো, জাস্ট লেখলাম, এটা কপি করে জাস্ট ইম্পোর্ট করে দিলাম।
তো দেখেন দেখেন কি হচ্ছে। ও সরি, এখানে আরো একটা জিনিস অ্যাড করতে হবে, not only for benefit. পাঁচটা বুলেট পয়েন্ট কিন্তু চলে আসছে। দেখেন এই যে একটা বুলেট পয়েন্ট, দুইটা বুলেট পয়েন্ট, তিনটা, চারটা, আর হলো পাঁচটা বুলেট বুলেট পয়েন্ট কিন্তু আমি পেয়ে গেছি। এখন ডেসক্রিপশন, উইথ ডেসক্রিপশনও লাগবে। হ্যাঁ, তো এখানে আমি এটা একটু আবার একটু কেটে দিলাম, যাতে আরেকটা জিনিস অ্যাড করতে হবে আমাকে, ঠিক আছে? আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো এখানে ট্রাফিক টাইটেল, এইখানে হবে description, description. Okay, so must include traffic gambling as your title, description, five benefit, কি কি থাকবে? ডেসক্রিপশন থাকবে, তারপর five benefit driven bullet point ranking keyword, তারপর ফোকাস কিওয়ার্ড, এগুলো থাকবে, তাই না? ফোকাস কিওয়ার্ড এসে আমাকে দিয়ে দিবে, আমি কিছু ফোকাস কিওয়ার্ডও নিব। সো ফোকাস কিওয়ার্ড দিলে বায়ার অবশ্যই খুশি হয়ে যাবে। ওকে, সো এটা হলো একটু অ্যাডভান্টেজ। ওকে, সো এখন আমাকে এখন কোয়েশ্চেনটা করতে হবে। আমি আবারও করলাম, I need product description with include এইসব। ওকে, সো আমি আবার তাকে পেস্ট করে দিলাম, দেওয়ার পর এখন চাইলাম দাও। এখন দেখেন জাস্ট মানে জাস্ট চিন্তা করেন মানে কি হচ্ছে, দেখছেন মানে চোখ বন্ধ করে সে লিখে যাচ্ছে, চোখ বন্ধ করে, ঠিক আছে? এখন দেখেন এগুলাতে একদম ফোকাস কিওয়ার্ড আমি কি কি পাইছি দেখেন, এসইও টাইটেল পাইছি। এই টাইটেল আমি এখন এটাকে কপি করি, আপনাদের আরো ক্লিয়ার করি। ওকে, তো আমার কাজ কিন্তু এখন শেষ। নেটওয়ার্ক একটু ডিস্টার্ব করতেছে because আপনারা জানেন নেটওয়ার্কের অনেক প্রবলেম। এখন দেখেন এটা হলো প্রোডাক্ট টাইটেল, ঠিক আছে? আর আগের টাইটেলটা কি ছিল, হয়ে গেল, সরি, এটা হলো আমার এসইও টাইটেল। তো আগের টাইটেলটা কি ছিল দেখেন, এখানে ওয়ালা স্টার অনেক বড় সড়ো একটা ছিল, বাট সে এটাকে অপটিমাইজ করে এখানে সুন্দর করে আপনাকে একটা টাইটেল দিয়ে দিছে। এখন জাস্ট টাইটেলের জায়গায় টাইটেল, যদি সে শিট দেয়, গুগল শিট দেয়, টাইটেলের জায়গায় টাইটেল ঢোকাবেন। আর যদি আপনাকে সরাসরি এফবিএ বা মার্কেট প্লেসের ইয়ার দিয়ে দেয়, অ্যাক্সেস দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি মার্কেট প্লেসে এখান থেকে কপি করে নিয়ে আপনি এসইও টাইটেল ঢোকাবেন, ডেসক্রিপশন ঢোকাবেন, এখানে বুলেট পয়েন্ট সহ, এখানে বেনিফিট সহ, এই যে পাঁচটা বুলেট পয়েন্ট, এই দেখেন one bullet point, two bullet point, three bullet point, four and five stylish design. দেখেন পাঁচটা বুলেট পয়েন্ট চলে আসছে। এখানে ফোকাস কিওয়ার্ড আছে, ওয়ালা, এই যে পাঁচটা ফোকাস কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ড গুলো আপনাকে এসইও র্যাঙ্কিং এ সহায়তা করবে, এগুলো অ্যাড ইনক্লুড করে দিবেন। এখন আমরা যদি এখানে একটু সার্চ করি, দেখেন এটা হলো ওয়ালা স্টার। এখন দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের সামনে আসবে, দেখছেন?
দেখছেন এখানে কিন্তু মানে ওয়ালা ওয়ালা এইটার যে বেসিক্যালি তাদের যে ওয়েবসাইট এটাও আসছে, অ্যামাজন আসছে, তারপরে এখানে ওয়ালমার্ট আসছে, এই যে দ্বিতীয় বোতলগুলো আসছে, এখন ইবে আসছে, তারপরে আরো অনেক ওয়েবসাইট আছে। তো এগুলো কিন্তু আপনি র্যাঙ্কিং করাইতে পারবেন। ফার্স্ট অফ অল দেখেন ওয়ালা স্টার ওয়ালা, এটা কিন্তু ইয়াতে চলে আসছে অ্যামাজনের প্রথম ওয়েবসাইট। সো আপনার প্রোডাক্টটা এখান থেকে যদি ওয়ালা দেখেন, এই যে দেখেন সে র্যাঙ্কিং করছে কি দেয়, এই যে এই কিওয়ার্ডটা দিয়া, ঠিক আছে। তো এখন আপনার ওয়েবসাইটে বা আপনার প্রোডাক্টে যখন এই এই কিওয়ার্ডটা থাকবে তখন দেখবেন যে এখানে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোডাক্টটা চলে আসতে পারে, ঠিক আছে। অনেকে যারা খুঁজবে আইসা এটা সরাসরি এটা দিয়া দেন আপনার প্রোডাক্টটা কিন্তু পারচেস করার পসিবিলিটি বেড়ে যাবে। এখানে হিউজ পরিমাণ ভালো কিছু কিওয়ার্ড আপনাকে দিছে, এই প্রোডাক্টগুলো আপনার দেখেন সুপার কিওয়ার্ড, সুপার, এগুলো আপনি রিসার্চ করতে অনেক সময় প্রয়োজন ছিল, বাট আপনি কিন্তু একটা ক্লিকের মাধ্যমে নিয়ে আসছেন। দেখছেন অ্যামাজন, দেখছেন এখান থেকে স্টেনলেস স্টিল, মানে কি কি ভালো আপনাকে কিওয়ার্ড দিছে, আপনি চিন্তা করতেছেন মানে এত সুন্দর সুন্দর কিওয়ার্ড, তারপর এত সুন্দর করে একটা ইয়া দিচ্ছে। আপনি এটা বায়ারকে যখন দিবেন সে মাস্ট বি আপনাকে আপনাকে মানে হিউজ পরিমাণ কাজ দেবে, not only one, আপনাকে হয়তো বা একটা দুটো ট্রাই করবে। আপনি যখন তাকে এরকম একটা বেনিফিট দিবেন সে আপনাকে হায়ার করতে বাধ্য। সো এত বড় সুবিধা কেন আপনারা পিছনে ফেলবেন? এখনই শুরু করে দিতে পারেন। প্রোডাক্ট ডেসক্রিপশন গিগ দেন, যারা ফাইবার সম্পর্কে জানেন গিগ দেন, আর যারা ফাইবার সম্পর্কে জানেন না ফাইবার একটা অ্যাকাউন্ট করেন, তারপরে এগুলো একটু রিসার্চ করে সুন্দর করে একটা গিগ দেন। আর যদি মনে করেন আপনারা গিগ দিতে পারতেছেন না, প্রবলেম হচ্ছে, আপনারা পারতেছেন না, সেটা অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন কি বলে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব এই সংক্রান্তে স্পেসিফিক এই সংক্রান্তে কিভাবে একটা ইফেক্টিভ গিগ ক্রিয়েট করবেন আপনার ফাইবার অ্যাকাউন্টে, সেইটার একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। যদি আপনাদের রেসপন্স পাই, যদি মনে করেন যে না আমার ভিডিওটা দরকার, সেক্ষেত্রে আমি অবশ্যই আপলোড করব আপনাদের জন্য। সো আশা করি ভিডিওটা আপনাকে হেল্প করবে, আপনার কেরিয়ারকে অন্য লেভেলে নিয়ে যেতে হেল্প করবে। ইভেন কি আপনার চাহিদা মতো এই যে ধরনের কাজ পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করার যে পসিবিলিটি, এটা অর্জন হবে, because এখানে সেলার সংখ্যা কম, অনেক কম আছে। যদি আপনি একবার র্যাঙ্কিং এ চলে আসতে পারেন ফাইবারে, that's enough, no need, আপনাকে আর পিছনে তাকাতে হবে না অ্যাটলিস্ট এটা নিয়ে। তো এই কাজগুলো শিখতে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে না, কাজ তো বলেই দিলাম। আপনার যদি জাস্ট এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা পূর্ণাঙ্গ যারা দেখছেন অ্যাটলিস্ট আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি যে ভালো একটা কাজ শিখছেন, অ্যাটলিস্ট আমি এটা বলতে পারি। আর আপনারা ভিডিওটা আরো দুইবার দেখেন, আরো দুইবার না পাঁচবার দেখেন, আপনার এই সময়টা কাজে লাগান। আপনার এই সময়টা যদি আপনি একটু সময় দেন, মানে এরকম অনেক কাজ আছে, ঠিক আছে, এরকম অনেক কাজ আছে যেটা আমরা জানি না। আসলে ফাইবারে আসলেই চিন্তা করি ফ্রিল্যান্সিং মানে অনেক কঠিন, আমরা কিছুই পারবো না, বা অনেকেই হতাশ হচ্ছেন করতে পারবো না। বাট এই ভিডিওটা দেখার পরে আপনার কি অনুভূতি, আপনার দ্বারা পসিবল কিনা সেটাও একটু কমেন্টে বলে দিবেন। That's why আমি আপনাদেরকে ওইভাবে গাইড করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো। আশা করি মোটামুটি আপনাদের বুঝাইতে পারছি যে আসলে প্রোডাক্ট ডেসক্রিপশন লেখার প্রয়োজনীয়তা কি, কেন করতে হয়, কিভাবে করবেন, ফাইবারে কি করবেন না করবেন, এ টু জেড। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। জাস্ট আপনাদেরকে এটাই আমি চাই, জাস্ট আপনাদের কমেন্ট, আর কিছু না ভাই, ঠিক আছে? আর দোয়া করবেন আমার জন্য। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।